তো আজকের ক্লাসে দেখো আমরা প্রশ্নের আরেকটা সেট দেখব, এটা অন্য আরেকটা স্কুলে আসছে। আর এইগুলো তো এর আগের ক্লাসে আমরা এইগুলো সম্পর্কে জানছি যে তোমাদের পরীক্ষাটা হবে তিন ঘন্টার, মার্কস হচ্ছে একশো, আর half yearly examination two thousand twenty five. দেখো ফার্স্ট প্যাসেজ বাংলাদেশি কুইজিন। হ্যাঁ, এই যে প্যাসেজটা, এই প্যাসেজটা তো অনেক ইম্পর্টেন্ট, আমরা মোটামুটি সবাই পড়ছি। এই প্যাসেজটার আলোকে আমাদের এক দুই তিন নং প্রশ্নের উত্তর দিতে হবে। তো এখানে দেখো এই যে এমসিকিউ এক নংয়ে আসবে কি এমসিকিউ সাতটা আসবে, এক করে সাত নম্বর। এগুলোর উত্তর তোমরা পিডিএফ এ পেয়ে যাবা। তার জন্য অবশ্যই আমাদের নাতি নাতনির পাঠশালা এক্সাম হেল্পলাইন এই গ্রুপে জয়েন হতে হবে, অথবা আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্স অথবা কমেন্ট বক্সে ফেসবুক গ্রুপে লিঙ্কটা দেওয়া থাকবে, লিঙ্কে ক্লিক করে তোমরা জয়েন হতে পারো। দেন দুই নংয়ে আসবে কি answering the following question from you reading of the above text, অর্থাৎ পাঁচটা আসবে, দুই করে দশ নম্বর। তারপর দেখো তোমাদের সিন প্যাসেজ টু এ কি আসবে। সিন প্যাসেজ টুটা মূলত বইয়ের ভিতর থেকে আসবে। এখানে নকশিকাঁথার একটা প্যাসেজ দেওয়া আছে, তো এটার আলোকে আমাদের তিন নং এবং চার নং এর উত্তর দিতে হবে। তিন নং এ মূলত গ্যাপ ফিলিং আসবে এরকম, হ্যাঁ পাঁচটা আসবে এক করে পাঁচ নম্বর। দেন চার নং এ আসবে সিনোনিম অ্যান্ড অ্যান্টোনিম, পাঁচটা আসবে এক করে পাঁচ নম্বর। তারপর আসবে আমাদের আনসিন প্যাসেজ, এখানে আব্রাহাম লিঙ্কন এই আনসিন প্যাসেজটা আছে, তো এটার আলোকে আমাদের পাঁচ ছয় সাত নং প্রশ্নের উত্তর দিতে হবে। আর অলরেডি ইউটিউবে কিন্তু অনেকগুলো প্রশ্নের সেট আপলোড করা হয়েছে, তোমরা মোটামুটি সবগুলো সেট একবার একটু একটু করে দেখে যেও, বুঝছো, দেখে যেও। তারপর পাঁচ নংয়ে কি আসবে দেখো, পাঁচ নংয়ে একটা টেবিল আসবে এবং আমাদের এই টেবিলে পাঁচটা শূন্যস্থান আসবে, এগুলো ফিল আপ করতে হবে, প্রত্যেকটার মার্কস এক করে পাঁচ নম্বর। দেন ভাইয়া ছয় নংয়ে কি আসবে দেখো, ছয় নংয়ে আমাদের ট্রু ফলস আসবে, প্রত্যেকটার মার্কস এক করে পাঁচ নম্বর, অর্থাৎ পাঁচটা আসবে। হ্যাঁ, তারপর সাত নংয়ে আসবে সামারি। সামারি কিভাবে লিখতে হয় এই নিয়ে কিন্তু ভাইয়া ইউটিউব ক্লাস আপলোড করা আছে, তোমরা আমার ইউটিউব চ্যানেলের প্লে লিস্টে যায় রাইটিং পার্টের সেকশনে গেলেই পেয়ে যাবা। দেন আট নংয়ে আসবে তোমার কলাম এর সাথে কলাম বি ম্যাচ করা, অর্থাৎ ম্যাচিং আসবে, পাঁচটা আসবে, এই যে পাঁচটা আসবে পাঁচ করে মানে এক করে পাঁচ নম্বর। ওকে, তারপর নয় নংয়ে কি আসবে, নয় নংয়ে আসবে ভাইয়া রিঅ্যারেঞ্জ। রিঅ্যারেঞ্জ মূলত গল্পের টাইপেরই আসে। এখানে রিঅ্যারেঞ্জটা হচ্ছে once he was lying in the cave, হ্যাঁ গুহার রিঅ্যারেঞ্জটা, অর্থাৎ এই রবার্ট ব্রুসের যে রিঅ্যারেঞ্জটা ওইটা রবার্ট ব্রুস। তো আটটা আসবে আমাদের সেন্টেন্স, প্রত্যেকটার মার্কস এক করে আট নম্বর। তো ওয়ান শট ক্লাসেও আমি কিন্তু তোমাদের এই রিঅ্যারেঞ্জ মোটামুটি দশটা দিচ্ছি, তো ওই দশটা পড়লেও তোমরা মোটামুটি ফরজ কাজটা তোমাদের কমপ্লিট হয়ে যাবে আর কি, দেখছো। তারপর দশ নংয়ে আসবে তোমাদের answering question from the poem, অর্থাৎ পোয়েম থেকে তোমাদের কোশ্চেন অ্যান্সার করা। আর পোয়েমটা তোমাদের কিন্তু দেওয়া থাকবে না ভাইয়া, হ্যাঁ পোয়েমটা তোমাদের দেওয়া থাকবে না, জাস্ট তোমাদের আটটা থাকবে, পাঁচটা প্রশ্নের উত্তর দিতে হবে। দেখো পারো কিনা, যেটি পারো না, যেগুলা পারো না সেইগুলা তোমরা অবশ্যই এই আমার এই ভিডিওর মধ্যেই হ্যাঁ অ্যান্সারটা দেওয়া আছে, হ্যাঁ এই পিডিএফ এর মধ্যেই অ্যান্সারটা দেওয়া আছে। তো পিডিএফগুলো পাওয়ার জন্য অবশ্যই নাতি নাতনির পাঠশালা এক্সাম হেল্পলাইন এই এই নামে তোমরা ফেসবুকে সার্চ দাও, অথবা এই ভিডিও ডেসক্রিপশন এবং কমেন্ট বক্সে লিঙ্কটা পেয়ে যাবা।
ওই লিঙ্কে ক্লিক করে গ্রুপে জয়েন হয়ে যাও, আর পিডিএফগুলো গ্রুপে আপলোড হবে। পার্ট বি দেখো রাইটিং বা টেক্সট, মার্কস হচ্ছে থার্টি। তো আমাদের এগারো নংয়ে আসবে ভাইয়া স্টোরি, এখানে স্টোরিটা আসছে শেখ সাদির, হ্যাঁ দশ মার্কস। তারপর প্যারাগ্রাফ, এখানে আসছে অ্যান্টি ডিসক্রিমিনেশন স্টুডেন্ট মুভমেন্ট। যদি এগুলো তোমাদের সিলেবাসে থাকে রাইটিং পার্টের অংশগুলো তাহলে পড়বা, আর না হলে পড়ার দরকার নেই। দেন তেরো নংয়ে আসবে কি রাইটিং আর ডায়লগ, ডায়লগটা হচ্ছে ডেঙ্গু ফিভার সম্পর্কে, ডায়লগ লেখার নিয়ম, এভরিথিং সব কিছু কিন্তু আমি তোমাদের দেখাইছি রাইটিং পার্টে। তোমরা অবশ্যই প্রয়োজন মনে হইলে ওই ক্লাসগুলো দেখে নিতে পারো যে মনে হচ্ছে আমার দরকার। আর আমি আবারও বলতেছি, ফার্স্টলি তোমরা তোমাদের সিলেবাসটা ভালোভাবে কমপ্লিট করো ভাইয়া। কমপ্লিট করার পর তোমরা সাজেশন টাজেশন পড়ো, দেন পড়ার পর এই যে প্রশ্নগুলো দেখো, তাহলে একটা কনফিডেন্স পাবা অ্যান্ড পরীক্ষার হলে যেতে পারবে, কারণ এগুলো তো এক একটা স্কুলে আসছে, তো অনেক অনেক ইম্পর্টেন্ট এই কোশ্চেনগুলো। এই যে দেখো এখানে অ্যান্সারটা দেওয়া আছে, তো অ্যান্সারগুলো পাওয়ার জন্য অবশ্যই গ্রুপে জয়েন হতে হবে। গ্রুপের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন অ্যান্ড কমেন্ট বক্সে দেওয়া থাকবে। তো আজকের ক্লাসটা এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আর সবাই অবশ্যই ভালো করে পড়াশোনা করবা। Take care.
তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য অনলাইন কোর্স লঞ্চ করা হয়েছে। তো ওই কোর্সে যদি তোমরা পনেরো তারিখের আগে জয়েন হতে পারো তাহলে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, অর্থাৎ দুই হাজার টাকার কোর্সটা তোমরা এক হাজার টাকায় করে নিতে পারবা। আর আমাদের এবারের কোর্সটা আগের থেকে অনেক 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 আপডেট এবং বেটার হয়েছে। আমরা প্রত্যেকটা চ্যাপ্টারের বেসিক টু অ্যাডভান্স পর্যন্ত শেষ করার পর ওই চ্যাপ্টারের আমরা সিকিউ এবং এমসিকিউ সলভ করবো, এবং ওই সিকিউ এবং এমসিকিউগুলো হবে টাইপ ভিত্তিক। তো ওই টাইপ ভিত্তিক ম্যাথগুলো সলভ করার পর আমরা বোর্ড কোশ্চেনগুলো সলভ করবো। তো এইভাবে যদি সলভ করতে পারি তাহলে আমরা পরীক্ষায় কমন পেয়ে যাবো। এছাড়া ওয়ান শট ক্লাস তো করানো হবে, যেগুলো অনেক অনেক ইম্পর্টেন্ট তোমাদের জন্য এবং অনেক অনেক হেল্প।